অনলি 28,000 টাকা, 6-7।
আরেকটা খাট
এটার দাম পড়বে 28,000 টাকা। এটার দাম পড়বে হলে 25,000 টাকা।
এই সাইড
এটা আমরা এস ডিজাইন বলি, 6 ফিট বাই 7 ফিট, 35,000 টাকা। এটার দাম পড়বে 30,000 টাকা, 35,000 টাকা। দোনো সেম ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট, 28,000 টাকা, 70,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, 40,000 টাকা।
খুবই সুন্দর।
এটা রুইতন ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট। এটার দাম পড়বে একদম আমি 35 পর্যন্ত রাখতে পারবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন আরেকটা ভিডিওতে সবাইকে আমন্ত্রণ ভিডিওটা দেখার জন্য। বরাবরের মতো আমরা আবারও চলে আসছি নিউউডল্যান্ড ফার্নিচারে। আর নিউউডল্যান্ড ফার্নিচার মানে কিন্তু ফার্নিচারের একটা বিশাল বড় ধামাকা অফার।
অফার।
তো সেই পারপাসে আজকে আমরা যে ভিডিওটা শুরু করতে যাচ্ছি, এই ভিডিওতে আমাদের সাথে থাকবে রাজীব ভাই। ভাই কি অবস্থা?
ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে আমরা এই ভিডিওতে কি দেখবো?
আমরা আজকে এই ভিডিওতে একটা চমৎকার ডিজাইনের কিছু কালেকশন আছে খাটের, ওগুলা আপনাদের প্রেজেন্টে দেখাবো।
আচ্ছা আচ্ছা, খাটের।
হ্যাঁ, তো এগুলা অরিজিনাল পিওর চিটাগং সেগুন কাঠের এবং 100% কাঠের কোয়ালিটি গ্যারান্টি পাবেন 30 বছরের, 30 বছর গ্যারান্টি পাবেন।
ওকে, আচ্ছা, 30 বছরের।
চাইলে মিস্ত্রি চেক করে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো ফার্স্টে একটু বলে দেন, যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছে তাদের জন্য এই শোরুমে আসার ক্ষেত্রে অ্যাড্রেসটা কি হবে?
আমাদের অ্যাড্রেস ঢাকা বসুন্ধরা সিটি শপিং মহলে জাস্ট বিপরীতে মসজিদ গলি দোতলায় শুরু, message new Woodland furniture.
New Woodland furniture.
যদি কেউ না চেনে আপনি স্ক্রিনের নাম্বার যেটা আছে ওই নাম্বারে ফোন দিলে আমাদের পেয়ে যাবেন।
আর যারা বিদেশে বসে দেখতেছে তাদের জন্য?
তাদেরও আপনার ভিডিওতে স্ক্রিনের নাম্বার আছে, তার সাথে যে হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলোই আছে। আপনি চাইলে ওই নাম্বারে যোগাযোগ করলেই আমরা বুঝতে পারবো।
আচ্ছা ওকে, তো আজকে যেহেতু আমরা ভিডিওতে শুধুমাত্র খাট দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক ফার্নিচার আছে। আপনারা মনে করেন যে শুধু খাট আছে, এখানে ডাইনিং টেবিল থেকে শুরু করে শোকেস থেকে আলমারি থেকে শুরু করে সবকিছু আছে, টি টেবিল সবকিছু। তো আজকে আমরা এই ভিডিওতে বেসিক্যালি খাট দেখতেছি, তাই তো ভাই?
জি ভাই, আর আজকে আমরা মানে কাঠের সম্বন্ধে তো আমরা বরাবরই বলি, আজকে আমরা কাঠের সম্বন্ধে অতটা কিছু বলবো না।
আচ্ছা, তো এই খাটটা দিয়ে আজকে শুরু করি।
আমরা জাস্ট একটা প্রাইজে বলে যাব, মানে একবারে মানে ডিসকাউন্ট প্রাইস বাদেই,
আচ্ছা, সহ মানে ডিসকাউন্টটা দিয়ে
ডিসকাউন্ট প্রাইস বাদেই একবারে সম্পূর্ণ একবার যেটা পারবো মানে একবার সীমিত চিপ রেটে বলে দিতেছি, একটা রেডি থাকবে, ঠিক আছে, একবার ডিসকাউন্ট দিয়া।
একটা রেটই থাকবে আজকে। খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর। আশা করি দর্শকরা সহজে বুঝতে পারবে বিষয়টা।
হ্যাঁ,
ওকে, সো আজকে এই খাটটা দিয়ে শুরু করি। এটা ভাই কি খাট? এটা রুইতন খাট, রুইতন ডিজাইনের খাট।
এটা রুইতন ডিজাইন,
আচ্ছা দেখেন উপরে এবং নিচে দুইটা জায়গায় কিন্তু সেম ডিজাইন। আচ্ছা, এটার আপনার সাইজটা কত ভাই?
6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। আর এইখানে হচ্ছে কয় ইঞ্চি করে আছে?
এটা আমরা 2.5 ইঞ্চি আছে।
2.5 ইঞ্চি। পিছনে কিন্তু সলিড কাঠ।
এটা কিন্তু কাট করা আছে খাটটা, কাট করা আছে।
আচ্ছা, কাপড় আছে। আচ্ছা ওকে, তো এটার দাম কত পড়তেছে?
এটার দাম পড়বে একদম আমি 35 পর্যন্ত রাখতে পারবো, 35।
35,000। আচ্ছা ওকে, সো দর্শকরা এই খাটটা হচ্ছে 35।
তার পাশাপাশি আর একটা খাট,
এই যে দেখেন, এই আরেকটা খাট অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা, 28,000 টাকা।
এটাও কি সেম সাইজ?
এটা সেম সাইজ।
আচ্ছা, এই যে সুন্দর একটা খাট, ওটাও 28,000 টাকা, সামনে একটা 35,000 টাকা। ওকে, আচ্ছা, এখানে কিন্তু আরো একটা খাট দেখতেছি, খুবই সুন্দর ডিজাইন করা, হাতে কাজ করা। এই যে ডিজাইনগুলো দেখতেছেন আপনারা, এগুলো সব কিন্তু হাতে খোদাই করে ডিজাইন করা। এই যে দেখেন, এটা সাইজ কত ভাই?
6 7, 6 ফিট বাই 7 ফিট।
6-7। আচ্ছা, আর এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা, একদম 28,000 টাকা, কোনো ডিসকাউন্ট সহ, মানে ডিসকাউন্ট ধরে এই করা।
একবার ডিসকাউন্ট বাদেই আর কি।
আচ্ছা, ওকে, আর এখানে 25,000 টাকা, এটাও সেম সাইজ।
এটার দাম পড়বে হলে 25,000 টাকা, 25,000 টাকা, Same size.
আচ্ছা, সব এই প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস। হ্যাঁ, এটা 28, ওইটা হচ্ছে পিছনেরটা 25,000 টাকা। ওকে, আচ্ছা, এইখানে কিন্তু আরেকটা খুব দারুণ একটা ডিজাইন দেখতেছি, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। সো
এটা আমরা এস ডিজাইন বলি।
এস ডিজাইন। আচ্ছা, এটার এই হচ্ছে কত ইঞ্চি পুরো?
4 ইঞ্চি আছে,
4 ইঞ্চি। ও অসাধারণ। আর এটা সাইজ কত ভাই?
6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটার দাম কত পড়বে?
35,000 টাকা,
এটা একবারে ফিক্সড রেট 35,000।
35,000 টাকা।
আচ্ছা, এর পিছে এখানে আমরা খাট দেখতেছি, একটা ডিজাইন দেখতেছি, এই যে দেখেন, খুবই সেম ডিজাইন না?
দোনো বাগা সেম ডিজাইন এটা।
আচ্ছা, এটারও কি, এটা কয় ইঞ্চি ভাই?
এটা আছে লাগে আমরা 2.5 ইঞ্চি আছে।
2.5 ইঞ্চি। এই যে দেন কাঠের ফাইবার গুলো খুব সুন্দর। আর এটার দাম কত পড়তেছে ভাই?
এটার দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা। সো এটা হচ্ছে 30,000 টাকা, আর এটা 35,000 টাকা।
35,000 টাকা।
ওকে,
এবং তার পাশাপাশি আরেকটা খাট দেখাই, রানী ডিজাইনের খাট,
আচ্ছা, ওই সাইডে আরো একটা খাট রাখা আছে। এখানে প্রচুর ফার্নিচার। এখানে হচ্ছে আপনাকে ফার্নিচার দেখতে গেলে মানে খুব কষ্ট করে ফার্নিচার কাছে পৌঁছাইতে হবে, কারণ একটার পর একটা শুধু ফার্নিচারই রাখা আছে। আপনারা আসলে দেখতে পারেন এই ফার্নিচারটা।
35,000 টাকা ভাই, অনলি 35,000 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর।
দোনো বাগা সেম ডিজাইন, 35,000,
আচ্ছা দেখেন ডিজাইনটা দেখেন, এটা গর্জিয়াস ডিজাইন। এটার সাইজ কত ভাই?
6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। এটা 35,000 টাকা। আচ্ছা, এখানে 28,000।
28,000 টাকা, 28,000 টাকা পাচ্ছেন।
ও, এত সুন্দর একটা ডিজাইন মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস বাদে।
আচ্ছা, ওকে, ডিসকাউন্ট প্রাইস মানে এটার মধ্যে ইনক্লুড করা।
জি।
আচ্ছা, ওকে,
তার পাশাপাশি আরো একটা খাট দেখাই, রাজকীয় একটা খাট,
এই যে দেখেন, ও 75,000 টাকা।
75,000 টাকা।
আসলে দেখেন ফার্নিচার দেখেন, ডিজাইন দেখেন।
আমি আরো একটু কমাই দিলাম ভাই,
হ্যাঁ, একটু কমাই দেন, 60,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে কিন্তু ভাই এটাতে।
60,000 টাকা, 60,000,
দেখেন সামনে পিছে সব জায়গায় সেম ডিজাইন থাকবে। আর ডিজাইনটা দেখেন, আপনারা একটু ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ডিজাইন দেখলে কিন্তু মন ভরে যায়। আচ্ছা, এটা হচ্ছে তাহলে 60,000 টাকা রাখতেছে। এটা সাইজ কত ভাইয়া?
60,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট। ওকে, আচ্ছা, আমরা এই ভিডিওটা একটু ফাস্ট করব। আচ্ছা, এইখানে যেটা রাখা আছে এটা কত সাইজ কত এটা ভাই?
6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট। এটা কি লেখার করা?
লেখা করা, 40,000 টাকা, 40।
আচ্ছা, এটার দাম কত পড়বে? 40। 40। ও খুবই সুন্দর কিন্তু দেখেন, লেখার করা, এটা ফিনিশিং দেয়া, মাত্র 40,000 টাকায় এই ডিজাইনটা পাচ্ছে। আচ্ছা, তো আমরা একটু সামনের দিকে যাই। এখানে মোটামুটি যে খাটগুলো রাখা ছিল সেগুলো দেখা হয়েছে।
ওকে, আচ্ছা, এখানে হচ্ছে একটা তাদেরকে একটা শোকেস দেখায়, যাওয়ার পথে একটা শোকেস দেখায়। এটা হচ্ছে একবারেই আপনার গ্লাসের শোকেস। এই যে দেখেন ভাই, এটা সাইজ কত গ্লাসের শোকেস?
6 ফিট বাই 7 ফিট আছে।
6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এই যে দেখেন, একটু দূর থেকে দেখানোর ট্রাই করি। এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে ভাই 65,000 টাকা। ডিসকাউন্ট দেবো, ভালো একটা ডিসকাউন্ট দেবো।
কত টাকা ডিসকাউন্ট দিবেন?
এটার দাম রাখবো অনলি 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
জি, 15,000 টাকা ডিসকাউন্ট।
একবার নিচে পর্যন্ত গ্লাস। আচ্ছা, মাত্র 50,000 টাকা।
জি,
ওকে, তো মাঝখানে আমরা হচ্ছে একটা গ্লাসের শোকেস দেখলাম। এই সাইডে খাট আছে, এ সুন্দর একটা খাট ভাই। খাটটা 28,000 টাকা।
28,000 টাকা, 28,000 টাকা, 5 ফিটের 7 ফিট।
এটা সাইজ কত? 5 ফিট বাই 7 ফিট। আচ্ছা, ওকে, এটা 28,000 টাকা পাবেন।
জি,
ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এই সাইডে আরো একটা ছোট খাট দেখতেছি, মোটামুটি মিডিয়াম, 16,000 টাকা।
16,000 টাকা, 16,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, এটার সাইজ কত? 5 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে পার্টি ডিজাইন।
পাটি ডিজাইন, 55,000 টাকা।
আচ্ছা, ও ডিজাইন তো এইগুলাই ভাই, কি সুন্দর ডিজাইন দেখেন। এটা 55,000 টাকা মাত্র। আচ্ছা, এটা আরেকটু কমানো যায় না ভাই?
আচ্ছা ভাই, আর 5,000 টাকা কম দিলাম, জান 50।
50। যাক, এটা 50,000 টাকা হচ্ছে নিতে পারবেন আপনারা। এর পিছিয়ে এ আর একটা ডিজাইন, same price 50,000।
এটা same price, same price, 6 feet by 7 feet.
এগুলো সাইজ কত ভাই? 6 feet by 7 feet.
জি,
আচ্ছা, একটু সামনে এগোই। এখানে কিন্তু খাট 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 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকা,
আচ্ছা, এটাও সেম মোটামুটি ডিজাইনটা। এটার সাইজ কত ভাই?
6 ফিট বাই 7 ফিট।
এটাও 6 ফিট বাই 7 ফিট। এটা
এটা 6 ফিট বাই 7 ফিট,
দাম কত পড়বে এটা?
26,000 টাকা।
26,000 টাকা। এসব জায়গা থেকে কি আরেকটু কনসিডার করা যায়? মানে এই ভিডিও থেকে যদি 1000 টাকা করে কনসিডার করা যায়।
1,000 টাকা কনসেপ্ট করে দিলাম, জান। 25,000 টাকা।
আচ্ছা, ভিডিও থেকে যদি কেউ আসে, আচ্ছা, যারা ভিডিও থেকে আসবেন তারা অবশ্যই কিন্তু বলবেন যে ভিডিও থেকে আসছেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে এই ধরনের ডিজাইন আপনারা যদি প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপডেট কালেকশন দেখতে চান এবং আপডেট প্রাইস, তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা ভাই, এটার দাম কত পড়বে?
32,000 টাকা।
32,000 টাকা। এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, আরেকটু সামনে যাই আমরা। এখানে আরো দুটা খাট রাখা আছে, একটা দেখেন
এটা 6 ফিট বাই 7 ফিট 35,000 টাকা।
35,000 টাকা। এটা তো বিগ সাইজ ভাই, খুব সুন্দর। দেখেন, এটা শুধু ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলেই কিন্তু আসলে মন ভরে যাওয়ার মতো অবস্থা। এটা 35,000 টাকা।
35,000,
আরেকটু কমানো কি যায় ভাই? দেখেন না, 32।
32 রাখবো,
আচ্ছা যাক, এখানে 3,000 টাকা কিন্তু ভাই ডিসকাউন্ট দিচ্ছে। আচ্ছা, এর পিছনে আর একটা ডিসকাউন্ট 28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, এটাও same size, Same size.
Same size.
আর এই ভিডিও থেকে যারা আসবেন তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে হয়তো আরেকটু ডিসকাউন্ট হবে কি ভাই? আচ্ছা, তো এই ভিডিওতে আমরা যে খাটগুলো দেখালাম, আশা করি এই খাটগুলোর মধ্যে কিছু ভালো ডিজাইন আছে, কিছু সিম্পলের ডিজাইন আছে, কিছু ক্লাসিক্যাল ডিজাইন আছে। তো যে খাটটা আপনার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দেবেন, অথবা সরাসরি ভাইদের অ্যাড্রেসে ভিজিট করবেন। ভাইয়া সরাসরি আবার একটু অ্যাড্রেসটা বলে দেন। আর
আমাদের অ্যাড্রেস হলে গিয়ে ঢাকা বসুন্ধরা সিটি, পান্থপথ জামে মসজিদের জাস্ট উল্টা পাশের মসজিদ গল্লি, দোতলায় শোরুম আমাদের মেসেস নিউ উডল্যান্ড ফার্নিচার।
New Woodland furniture.
যদি কেউ চিনতে বিভ্রান্তি হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে শর্টকাটে পেয়ে যাবেন।
ওকে ওকে, তো দর্শক আশা করি আপনাদের এখানে আসতে পারবেন খুব সহজে, মেসেজ নিউ উডল্যান্ড ফার্নিচার আপনারা সহজে আসতে পারবেন। আর যদি আসতে না পারেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এখানে দেখেন সব ধরনের ডিজাইনই কিন্তু এখানে পাবেন, সব ধরনের ফার্নিচার কিন্তু এই শোরুমে আপনারা পাচ্ছেন। তো এছাড়া এই সাইডে যদি একটু দেখাই, এই যে দেখেন আপনারা পাচ্ছেন আলমারি, পাচ্ছেন শোকেজ। এই সাইডে দেখেন কত সুন্দর ফিনিশিং দিয়ে হচ্ছে ফার্নিচার গুলো রাখা আছে। এখানে টি টেবিল পাবেন, সোফা পাবেন, এই সাইডে আরো সোফা আছে, এই সাইডে গ্লাসের শোকেস পাচ্ছেন। তো এই সবগুলোই পাচ্ছেন। আর এই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে নিউ উডল্যান্ড ফার্নিচারে সরাসরি আসতে হবে, অথবা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আর নাম্বারটা কোথায় হবে, নাম্বারটা পাবেন ভিডিও ডিসক্রিপশনে অথবা ভিডিও ডিসপ্লে নাম্বারে দেখবেন যে নাম্বার দেওয়া আছে। তো ভাই ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।